আমার বোন আছে তোমার ভাই বোন তোমার ভাই বোন কেউ না ওদেরকে গোল দিতে কোনো কথা ভাই আমি গোস্ত না দেওয়া পর্যন্ত একটু গোস্ত আমি খাবো না তুই বুঝো সেটা আর আমার রক্তেন না

আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা রাখো তাড়াতাড়ি চলে দেরি করো না আচ্ছা রাখো শোনো কই দিতেছে শোনো তো বুঝলাম না এগুলো ওই যে রুমকির জন্য আর বড় ভাইয়ার জন্য দিয়ে এসো বাসে নিয়ে কার জন্য রুমকি আর বড় ভাইয়ার জন্য আমার ছোট বোন রুম আছে না ওর জন্য আর বড় ভাইয়ার জন্য ওই যে পুতলা রাখছি দিয়ে এসো তুমি পুতলা করছো হ্যাঁ আচ্ছা ঠিক আছে এটা এখন আমি দিয়ে আসবো আমার ছোট ভাইয়ের বাসায় আমার ছোট বোনের বাসায় কি কার বাসায় আমার ছোট ভাই ছোট বোনের বাসায় দিয়ে আসি গোস্ত কোরবানি দিছি গোস্ত দিয়ে আসবো না কোরবানি কি তোমার ছোট ভাই আর ছোট বোনের জন্য দিছি হ্যাঁ বছরে একটা কোরবানি আসে তোমার ভাই আর বোনের জন্য দেই নাকি এগুলো আমার বোনের বাসায় আমার ভাইয়ের বাসায় দিয়ে আসবা একটা কথাও বলবা না সমস্যা কি তোমার তোমার সমস্যা কি তোমার সমস্যা কি এটা বলো তুমি কোরবানি দিছি সবাইরে দিতে হবে কোরবানির নিয়ম কি খালি গরু কোরবানি দিয়া খালি নিজের আত্মীয় স্বজন দিলি তোমার নিজের আত্মীয় স্বজন আবার আমার ভাই আছে আমার বোন আছে তোমার আত্মীয় স্বজন তো আমার ভাই বোন তোমার ভাই বোন কেউ না ওদেরকে গোজ দিতে বৈ কোনো কথা নাই শুনো কি শুনবো আমার ভাই বোনগুলা খুব আশা করে আছে আমি গোস্ত নিয়ে যাব আর আমার যেহেতু বাবা নাই ওরা আমার বাবার মতো জানে তোমার কারণে ওদেরকে আমি বাইরে রাখছি অন্য জায়গায় রাখছি তারপরেও যদি তুমি এত অশান্তি করো এটা কিন্তু ঠিক না আমি অশান্তি করতেছি তুমি অশান্তি করতেছো না কি অশান্তি করতেছি তুমি অশান্তি শুরু করছছ তোমার বোন না তুমি ভাইকে কেন গুতি তবে কেন ঘরে তো গোস্ত আছে ওইখান থেকে তোমার বোনরে দে দাও তোমার বোনরে দে দাও তোমার ভাইরে দে দাও তোমার मारे দাও আমি তো মারা করি নাই এইখানতে গাও দিব এইখানতে গাও দিব তোমার ভাই বোন কাউরে তুমি কোন কিছু দিতে পারবে না একটা মাংস দিতে পারবে না বুঝলাম না কি বুঝবা বস্তু নিয়ে এরকম শুরু করছো কেন এগুলো এখানে দাও বুঝলাম না ছাড়ো ছাড়ো এগুলো ধরবা না তুমি

তুমি যাও আমি দিয়ে আসবো আমার ভাই বোনের পাশে যাও তোমার একটা কথা বলি কি বলবা আমি যে দুইটা গরু কুরবানি দিছি দুইটা গরু কোরবানি কি তোমার বাবা মার জন্য দিছি তোমার আত্মীয় স্বজনের জন্য দিছি কার জন্য

সৌ দিতে পারবা না আমি তোমার সুন্দর করে বলতেছি এগুলো দাও সুন্দর করে বলতেছো হ্যাঁ এতক্ষণ ধরে আমার সাথে ঝগড়া করতেছো আবার সুন্দর করে বলতেছো তুমি না এই যে এখন সুন্দর করে বলতেছি দাও কি দিব গোস্তগুলো দাও দিয়ে এগুলো আমার ভাই বোনের জন্য আমি রেডি করে রাখছি যাও যাও তুমি তুমি কি চাও আমি তোমার সাথে এখন রাব বিহেভ করি আর বাকি রাখছো কিছু রাব বিহেভ করার হুম হুম বাকি রাখছো কিছু আচ্ছা তুমি কি চাও আমি তোমার গায়ে হাত তুলি আর পারো কি তোমরা হ্যাঁ আর পারো কি

ফালতু মহিলা বিয়াদ তোর আমি এতক্ষণ কিছু কই নাই তুই আমার তালাক দিবি না দে তালাক তালাক টা দে তারপর আমার ভাই বোন শান্তিতে দে তুই তালাক

এত গোস্ত দুইটা গরু কোরবানি দিছি এত গোস্ত তোর ফ্রিজ ভরা তার প্রতি গোস্ত গোস্ত কর কি করব হ্যাঁ কাঁচা গোস্ত খা হ্যাঁ খা কাঁচা গোস্ত খা তুই খা রাখ খুশ মহিলা দে কি দিব এমন কি তোর তোর কি জ্ঞান নাই ভিতরে তোর যে মারলাম গোস্তের লিগা তার প্রতি গোস্ত টানাটানি করস দে বুঝ দে অনেক তোর শুধু তোর ভাই বোনের জন্য দে তুই কি চাস

বাচ্চা শেষ পর্যন্ত তার ভাই বোনের জন্য তুই নিয়ে গেলি না তুই কেমনে ঘরে থাকো এরা আমি দেখেছি রাখ তোর ব্যবস্থা কর্তাছি